আসসালামু আলাইকুম। আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেটাতে দেখানো হয়েছিল যে কিভাবে আপনি ট্রেনের টাকাটা রিফান্ড বা বন্ধ ট্রেনের টিকিটের টাকাটা রিফান্ড নিতে পারবেন। তো আপনারা ভিডিও নিচে অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া ট্রেন তো চলাচল শুরু হয়েছে, বাট এখন পর্যন্ত টাকাটা রিফান্ডের কোনো অপশন পাচ্ছে না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা তৈরি করছি। অবশ্যই আপনাদের ট্রেনের টাকাটা আজকে রিফান্ড নিতে পারবেন। তো এখানে আপনারা নোটিশটা দেখতে পাচ্ছেন যে নোটিশে বলা হয়েছে যাত্রীবাহী ট্রেন চলাচল পুনরায় শুরু হওয়ার পর 15ই আগস্ট 2024 সকাল 9 ঘটিকা স্থগিত ট্রেনের টিকিট রিফান্ড করা যাবে। তো আপনারা আজকে যেহেতু 15 তারিখ, তো আজকে থেকে আজকে 9টার পর থেকেই আপনার টাকাটা আপনি রিফান্ড করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি আপনার ট্রেনের বন্ধ ট্রেনের টিকিটের টাকাটা রিফান্ড করবেন। তো রিফান্ড করার জন্য আপনি সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন ডাইন সাইড এখানে আপনার প্রোফাইল নামটি শো করবে। তো সর্বপ্রথম যেহেতু আপনি যদি অনলাইন থেকে টিকিট কাটেন তাহলে অবশ্যই আপনার আইডিটা এখানে লগ ইন করতে হবে। লগ ইন না করলে কিন্তু আপনি এখানে আপনার প্রোফাইল নেমটা দেখতে পারবেন না বা আপনার প্রোফাইল নামটা শো করবে না। তো সর্বপ্রথম তার জন্য আপনাকে এই রেলের ওয়েবসাইটে এসে আপনার প্রোফাইলটা লগ ইন করে নিতে হবে। তো আমাদের প্রোফাইলটা তো এখানে আমাদের প্রোফাইলটা লগ ইন করা রয়েছে। তো আমরা প্রোফাইলের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে পারচেস হিস্টোরি নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এই পারচেস হিস্টোরির উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার আইডিটা আবার পুনরায় লগ ইন যেতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। তো আমরা আমাদের আইডিটা লগ ইন করে নিচ্ছি। তো আইডিটা লগ ইন হতে একটু সময় লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যে টিকিটটা কেটেছেন সেই টিকিটটা এখানে শো করবে। তো আমরা 16 তারিখে একটি টিকিট কেটেছিলাম, সেই টিকিটটা এখানে শো করছে। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন যে ক্যান্সেল টিকিট নামে একটা অপশন অ্যাড হয়ে গেছে। তো এখানে আপনি ক্যান্সেল টিকিটের উপরে ক্লিক করবেন। তো ক্যান্সেল টিকিটের উপরে ক্লিক করার পরে একটু লোডিং নিয়ে আপনার সামনে একটি পেজ ওপেন হবে। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি আমাদের সামনে কি পেজটা ওপেন হয়। তো এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার সম্পূর্ণ ডিটেলসটা দেখাবে, আপনি কত টাকা ফেরত পাবেন সেটাও আপনাকে দেখাবে। এখানে প্যাসেঞ্জার সংখ্যা কয়টা ছিল সেটাও দেখতে পাবেন। তো এখানে আপনি কনফার্ম ক্যান্সেলেশনে ক্লিক করবেন। তো আমরা কনফার্ম ক্যান্সেলেশনে ক্লিক করছি। তো এখানে আপনার ইন্টার ভেরিফিকেশন কোডটা প্রদান করতে হবে। তো আপনার একটা ইন্টার ভেরিফিকেশন কোড যাবে আপনার মোবাইল নাম্বারে, সেই কোডটা এখানে প্রবেশ করাতে হবে। তো আমরা ইন্টার কোডটি বসাই দিই।
তো বন্ধুরা, আমরা আমাদের মেইলটা চেক করে নিচ্ছি, যেহেতু কোডটা ফোনে পাঠাই নাই, অবশ্যই হয়তো বা কোডটা মেইলে পাঠাইছে। তো আমাদের মেইলে কোডটা আমরা পেয়ে গেছি। কোডটা এখানে বসায় দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দেবো। তো ভেরিফাইতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে আপনাকে দেখানো হচ্ছে রিফান্ড is processing. তো আপনার এই রিফান্ডটি প্রসেসিং অবস্থায় চলছে। তো এই রিফান্ডটি প্রসেসিং যখন কমপ্লিট হয়ে যাবে, আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যে রিফান্ডটি করেছেন তা প্রসেসিং দেখাচ্ছে। এখানে যখন আপনার টাকাটা আপনার পূর্বের বিকাশ নাম্বার, আপনি যেই নাম্বারটা থেকে পেমেন্ট করছিলেন সেই নাম্বারটাতে যখন ব্যাক দিবে তখন আপনার এখানে কমপ্লিট দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।